প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন মাগুর মাছের পোনা। মাগুর মাছ সাধারণত দুই প্রকার, এক হচ্ছে Desi Magur আর একটা Hybrid Magur. এই হাইব্রিড মাগুরকে এক এক জায়গায় এক এক নামে চিনে। কোনো জায়গায় African Magur নামে চিনে, কোনো জায়গায় Poulty Magur, China Magur, বিদেশি মাগুর, Hybrid Magur, হ্যাঁ ইত্যাদি নামে এক একটা জায়গায় এক এক নামে হাইব্রিড মাগুরকে চিনে। তো মাগুর মাছ সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে দেশি আর একটা হচ্ছে হাইব্রিড। এক একটা চৌবাচ্চায় পনেরো কুইন্টাল, কুড়ি কুইন্টাল এইরকম মাছ আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক একটা চৌবাচ্চায়। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে দুশো লাইনের Hybrid Magur মাছের পোনা। খাবার দেওয়া হয়েছে, পেট লোড দেখতেই পাচ্ছেন। এক একটা চৌবাচ্চায় পনেরো কুইন্টাল, কুড়ি কুইন্টাল, দশ কুইন্টাল, বারো কুইন্টাল এইভাবে মাছ থাকে এক একটা চৌবাচ্চায়। আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
মধ্যে ভাবি না, ভাবি না,
সব বমি করে দেবে, সব বমি করে দেবে, ভাবি না, টোটালি ভাবি না। হ্যাঁ, এটা এটা কথা নেই,
টোটালি ভাবি না, খাবার দেবো, খাবার দেবো।
অল্প কথা ধরি।
যে কোনো সাইজের মাছের পোনা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, যে কোনো সাইজের, যেটা আপনার প্রয়োজন, যেটা আপনি চান সেটাই আপনি পেয়ে যাবেন। আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হাওড়া রেল স্টেশনের সাহায্যে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। Hybrid Magur মাছের পোনা যে কোনো সাইজের আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন যদি প্রয়োজন হয়। Hybrid Magur বাদে অন্যান্য মাছের পোনা ফ্লাইটে পাঠানোর ব্যবস্থা রয়েছে।